নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সবাইকে স্বাগত। রবিবার ছুটির বিকেল, ঘরে কিছুটা পোলাওর চিড়ে ছিল, ভাবলাম চিড়ের পোলাও করে ফেলি। মহারাষ্ট্র কিংবা মধ্যপ্রদেশের মতন পোহা নয়, একদম বাঙালি স্টাইলে চিড়ের পোলাও করব। সিম্পল গাজর ক্যাপসিকাম দিয়ে মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও। আসুন দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই একটি লাইকের আশা রাখব। আসুন শুরু করা যাক। আমি এখানে দু কাপ মতন চিড়ে নিয়েছি। এই চিড়ে একটু আলাদা ধরনের, দোকানে পোলাও করার চিড়ে বললে ঠিক দিয়ে দেবে। চিড়েটা ছোট ছোট, পেটটা একটু মোটা, একটু ভিজাতে হয়। রেগুলার চিড়ে দিয়ে পোলাও করলে ধুয়ে নিতে নিতেই একদম ঘেটে যায়। চিড়েকে প্রথমে ভালো করে ধুয়ে একটু সময় ভিজিয়ে নেব। তারপর জল ঝরিয়ে ফ্যানের নিচে একটি থালায় কিংবা পাত্রে ছড়িয়ে রাখবো, এমনিই ঝরঝরে হয়ে যাবে। দেখুন, ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়ে এসেছি। চিড়ে একদম ঝরঝরে আছে, নরম হয়েছে কিন্তু ঘেটে যায়নি। এইবার কাটাকাটি করে নেব। সবুজ, হলুদ, লাল বেল পেপার কেটে নেব। তিন রকম বেল পেপার আর দেব গাজর। আবার এতটাও সবজি দেব না যাতে চিড়ে থেকে সবজি বেশি হয়ে যায়। গাজরও বুঝে দেব। আমি এখানে তিন রকম বেল পেপার গাজর দিয়েছি বলে আপনারাও যে এরকমভাবেই করবেন তার কোনো মানে নেই। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি ব্যবহার করতে পারেন, দিতে পারেন ফুলকপি, সিজনিং মটরশুঁটি, আলু কিংবা ব্রোকলি। এক ইঞ্চিও পুরো নয়, তার থেকে আরেকটু কম আদা আমি বেটে নেব। চিড়ের পোলাওতে আমি একটু পেঁয়াজ দিয়ে থাকি, আপনারা নিরামিষ করতে চাইলে পেঁয়াজকে স্কিপ করতে পারেন। একটি মাঝারি সাইজের পেঁয়াজ চপ করে নেব। এবার রান্নাটি শুরু করে নেওয়া যাক। কড়াইয়ে এক টেবিল চামচ সাদা তেল দেব। গ্যাসের ফ্লেম লো করে দেব। তেল গরম হলে অল্প চিনে বাদাম ভেজে তুলে রাখব। অল্প কাজু ও কিশমিশ ভেজে নেব। তবে কাজু বাদামকে আগে অল্প করে ভেজে নিয়ে তারপর কিশমিশকে ভেজে তুলব। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, আবার বেশি ভাজা হয়ে গেলেও তেতো হয়ে যায়।
পোলাও করতে ঘি তো লাগবেই। ঘি দেব এক টেবিল চামচ। ঘি মেল্ট করা ছিল তাই মেল্টেড ঘি ব্যবহার করছি। এখানে মেল্টেড ঘি যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। গ্যাসের ফ্লেম কিন্তু লো করেই রাখা আছে। ঘি তপ্ত গরম না হয় এরকম অবস্থায় হালকা অল্প গরম করে নিয়েই ফোড়ন দেব একটি তেজপাতা যা আমি ছিঁড়ে নিয়েছি, গোটা গরম মশলা আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। আমি আগেই বলেছি বাঙালি স্টাইলে পোলাও বানাবো, তাই জিরে ফোড়ন দেব। তবে এখানে আমি সা জিরে ব্যবহার করছি। সা জিরে যে দিতেই হবে এমনটি নয়, সিম্পল রেগুলার রান্নার জিরে ফোড়ন দিতে পারেন। ফোড়ন পুড়ে না যায় এরকম অবস্থায় সুন্দর গন্ধ বেরোলে প্রথমে গাজরকে ভেজে নেব। একটু নেড়ে চেড়েই দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব চপ করে নেওয়া পেঁয়াজ, আদা বাটা এই অবস্থায় দিয়ে দেব। একটু ঝাল স্বাদ দেওয়ার জন্য ওয়ান ফোর চা চামচ দেব গোলমরিচের গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে নেওয়া বেল পেপার এর মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দেব। কোনো সবজিকেই ওভারকুক করব না, যাতে একদম নরম না হয়ে যায়। একটু চেখে দেখলাম নুন কম লাগছে, অল্প করে নুন আমি এর মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় রঙের জন্য অল্প করে হলুদ দিতে পারেন, আমি এই পোলাওতে হলুদ ব্যবহার করলাম না। একটু ফ্রোজেন মটরশুঁটি আমি সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব ভেজে নেওয়া কাজু কিশমিশ ও বাদাম। এবার ভিজিয়ে নেওয়া ঝরঝরে চিড়ে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিষ্টি মিষ্টি পোলাওতে চিনি তো দিতেই লাগবে। চিনি দেব, তবে চিনিকে গুঁড়ো করে নিয়ে দেড় চা চামচ মতন চিনি ব্যবহার করব আমাদের স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম পরিবেশন করব।
কেমন লাগলো আজকে চিড়ের পোলাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে রেসিপিটিকে শেয়ার করে নেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।